আচ্ছা, এমনিতে ধরেন বিষাদ সিন্ধু তো একটা উপন্যাস, ঠিক না?
হ্যাঁ,
যদিও সেটা ইতিহাসকে আশ্রয় করে লেখা হয়েছে বলে দাবি করা হয়, কিন্তু সেখানে আমরা দেখি যে ইতিহাসকেও বিকৃত করা হয়েছে।
জি।
তো হলে এই ইতিহাস গ্রন্থ এবং এই যে ইতিহাস আশ্রিত উপন্যাস, মানে এই দুইটার মধ্যে পার্থক্য কি? আমরা যে নাসিম হেজাজের কথা বলতে পারি এখানে, বা এরকম আরও অনেক লেখক আছে যারা হচ্ছে মূলত উপন্যাসই লেখেন, কিন্তু সেখানে ইতিহাসকে আশ্রয় করে লেখেন, ফলে উপন্যাসগুলোকেই অনেকে মানে ইতিহাস হিসেবেই মনে করে থাকেন। এখানে আসলে সমস্যাটা কোথায় হয় এরকম মনে করার কারণে?
সমস্যা হচ্ছে যে মানে দুইটার যে জনরা, কোনটা কোন জনরা এটা না বোঝার কারণে। ইতিহাসের অনেকগুলো শাখা আছে, সামাজিক ইতিহাস, রাজনৈতিক ইতিহাস, সাংস্কৃতিক ইতিহাস, সভ্যতার ইতিহাস, ইতিহাসের অনেকগুলো ভাগ আছে। আবার উপন্যাসের অনেকগুলো ভাগ ভাগ আছে। একটা হচ্ছে সামাজিক উপন্যাস, রাজনৈতিক উপন্যাস,
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
আর আরেকটা হচ্ছে ঐতিহাসিক উপন্যাস। তার মানে ঐতিহাসিক উপন্যাসটা ইতিহাসের কোনো অংশ না, এটা হচ্ছে উপন্যাসের একটা অংশ, কথা সাহিত্যের একটা অংশ। তো ঐতিহাসিক উপন্যাসের মূল বিষয়টা থাকে যে ইতিহাসের কোনো একটা ইভেন্টকে কেন্দ্র করে এটার সাথে কল্পনা মিশিয়ে একটা নতুন কিছু দাঁড় করানো, হয়তো সেই ঘটনাটাকে ব্যাখ্যা করা নিজের মতো করে, অথবা হচ্ছে সেই ঘটনার সাথে মাল মশলা যোগ করে পাঠকের কাছে আনন্দময় করে তোলা। এখন এখানে যারা লেখে তাদের মধ্যে অনেক ধারা আছে। অনেকে হচ্ছে মৌলিক ইতিহাসটাকে অক্ষুণ্ণ রাখে, এর আশপাশে চরিত্র নির্মাণ করে, অর্থাৎ কেন্দ্রীয় যে চরিত্র ঐতিহাসিক ব্যক্তিত্ব তার চরিত্রে কোনো সে হাত দেয় না, আশপাশে কোনো একজন কেন্দ্রকে দিয়ে সে ইতিহাসটাকে বর্ণনা করায় এবং সেখানে নিজের মতো করে অনেক কিছু যোগ করে। আবার অনেকে আছে মূল যে চরিত্র তাকে বিকৃত করে ফেলে। যেমন বাংলা একটা বই বেশ জনপ্রিয় আছে, তারিক আলীর the book of Saladin, Salahuddin আইয়ুবীর জীবনীর মতো উপন্যাস আকারে। তো সেখানে আপনি দেখবেন সালাউদ্দিন আইয়ুবীর জীবনীকে বিকৃত করে ফেলা হয়েছে এবং এমন সব ঘটনা, এমন অশ্লীলতা তার নামে আনা হয়েছে ভয়ঙ্কর, যেটা ঐতিহাসিক কোনো সূত্র নাই। তো এটা হচ্ছে এক প্রকার। কিন্তু মানুষ এটা পড়তেছে মনে করে, আমাদের এখানে সমস্যা হচ্ছে মানুষ মনে করে যে এটা ইতিহাস, এবং তারা মনে করে যে ঐতিহাসিক উপন্যাস পড়লে ইতিহাসটা খুব সহজে আত্মস্থ করা যায়, কারণ এটা পড়তে ভালো লাগে, এখানে গল্প আছে, রোমাঞ্চ আছে, প্রেম আছে। কিন্তু বাস্তব জীবন হয়তো যেই চরিত্রের কথা বলতেছে তার জীবনে কোনো এমন প্রেম ছিলই না। তো এটা হচ্ছে একটা সমস্যা যে পার্থক্য না করতে না পারা, যে কোনটা আসলে কোন ঘরানার জিনিস। ইতিহাস জানতে হলে সেখানে ইতিহাসের যে ধারাগুলো আছে সেই বইগুলোই পড়তে হবে না। আর ঐতিহাসিক উপন্যাস হচ্ছে যে উপন্যাসের যে ধারা, সাহিত্য এই চর্চাগুলো যারা করে তাদের জন্য সেখানে একটা ধারা।
মানে এই যে উপন্যাসকে কেন্দ্র করে ইতিহাস বিকৃত হওয়ার যে ব্যাপারটা, এটা আমার মনে হয় এই কাছাকাছি সময়ে যে তুর্কি যে সিরিজগুলো, এগুলোর মাধ্যমে মনে হয় অনেক ঘটেছে।
জি, এটার মাধ্যমে প্রচুর ঘটেছে। এবং আপনি দেখবেন যে তুর্কি সিরিয়ালের এক একটা ক্লিপকেও মানুষ ঐতিহাসিক একটা তথ্য হিসেবে পেছনে ব্যাকগ্রাউন্ড কোনো সাউন্ড লাগিয়ে সেটাকে প্রমাণ হিসেবে উপস্থাপন করে। এবং যেমন অনলাইনে আপনি প্রায় সময় একটা লেখা দেখবেন যে Saladin Ayubi তিন হাজার আলেমকে হত্যা করেছিলেন, এবং সেই আলেমরা কারা ছিল?
হ্যাঁ।
এরকম দরবারি আলেম। মানে কারো কোনো আলেমকে যদি পছন্দ না হয় তখন কিন্তু এই কথাটা চলে আসে এবং প্রচুর ব্যবহৃত। এটা প্রথম আনছে আলতামাস, আলতামাসের উপন্যাস এটা আছে, কিন্তু ঐতিহাসিক এটার কোনো ভিত্তি নেই।
আচ্ছা।
তো এমনইভাবে তুর্কি সুলতানদের নামে বিভিন্ন কথা, এই যে তুরস্কে সুলতানদের একটা রীতি ছিল, এগুলো বলে ফেসবুকে অনেক লেখা ভাইরাল হয়। অনেক কিছু হচ্ছে, অনেক কিছু সত্যতা আছে, আবার অনেক কিছু আপনি দেখবেন সরাসরি কোনো একটা সিরিয়ালে কিছু দেখানো হয়েছে সেটার সাথে মূল ইতিহাসের সাথে কোনো সম্পর্ক নেই। তো এটা হচ্ছে মানুষ যখন মানে এই বিষয়গুলোকে মানুষ ইতিহাসের একেবারে বস্তুনিষ্ঠ সূত্র হিসেবে গ্রহণ করার একটা নেতিবাচক প্রভাব আর কি।
আচ্ছা, আমরা যদি একটু বিষাদ সিন্ধুর কাছে ফিরে যাই, <clears throat> বিষাদ সিন্ধু এত বেশি পপুলার হওয়ার কারণ কি ছিল? মানে ওই টাইমে তো ধরেন আমরা দেখি যে আরও অনেক পুঁথি-টুথি হয়তো রচনা হয়েছে, কিন্তু বিষাদ সিন্ধু তো ব্যাপক আকারে এটা জনপ্রিয় হয়েছে, মোটামুটি প্রায় ঘরে ঘরে এটা পঠিত হতো।
জি।
এবং এটা মানে এত বেশি প্রচারিত হওয়ার পিছনে আলাদা কি কোনো কারণ ছিল কিনা? আমি একটু একটু আমার মনে পড়ছে যে কবি নজরুল গবেষক মহিউদ্দিন আকবর, উনি মারা গিয়েছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, উনার একটা লেখাতে আমি এরকম দেখেছিলাম যে উনি গবেষণা করে দেখিয়েছিলেন যে বিষাদ সিন্ধু এত বেশি জনপ্রিয় হওয়া এবং বিশেষ করে মুসলমানদের ঘরে ঘরে পৌঁছে যাওয়ার পিছনে একটা বড় পৃষ্ঠপোষকতা ছিল ইংরেজদের, ইংরেজ সম্ভবত ইংরেজদের বা এরকম কারো একটা বড় পৃষ্ঠপোষকতা ছিল যাদের হাত ধরে হচ্ছে যে এটা ঘরে ঘরে প্রচারিত হয়েছে। তো এ ব্যাপারে আপনার কিছু জানা আছে কিনা যে এটা এত বেশি পপুলার হওয়ার কারণ কি?
কয়েকটা প্রেক্ষাপট ছিল। একটা হচ্ছে মীর মোশাররফ হোসেনকে তখনকার অনেক জমিদাররা ফান্ডিং করেছেন, তার বিভিন্ন বইয়ের ভূমিকাতেই উনি অনেক জমিদারদের প্রশংসা করেছেন, তাদের জন্য বই লিখেছেন, এটা বলেছেন। তো যারা ফান্ডিং পান তাদের পক্ষে তখন তো এই ধরনের প্রকাশ আধুনিক প্রকাশনা শিল্পের মতো প্রকাশনা ব্যবস্থা ছিল না।
হুম।
বেশিরভাগ ক্ষেত্রে লেখক নিজের অর্থেই সেটা ছেপে বিলি করতেন বা বিক্রির ব্যবস্থা করতেন। তো যেহেতু তার কাছে একটা ফান্ডিং, বড় পরিমাণ ফান্ডিং ছিল, সে কারণে এটা তার প্রচার করাটা সহজ ছিল। পাশাপাশি হচ্ছে সেই সময়কার যে বিভিন্ন পত্রিকা ছিল, যেগুলো বেশিরভাগ সম্পাদক ছিল হিন্দুরা, তারা অনেকে তার এই বইটাকে প্রচার করেছে। প্রচার করার কারণ কি? কারণ হচ্ছে মীর মোশাররফ হোসেন গরু জবাই করা নিষেধ করার পক্ষে বই লিখেছেন, গরু জবাই হিন্দুদের মানে হিন্দুদের মনতুষ্টির জন্য।
আচ্ছা
তো সে কারণে হিন্দুরাও তার এই লেখাটাকে প্রচার করেছে। তো এই প্রেক্ষাপটগুলো ইংরেজি ব্যাপারটা আমার জানা নেই, কিন্তু এই দুইটা ব্যাপারের কারণে তার বইটা বেশ ব্যাপক ছড়িয়ে পড়ে। আবার যেহেতু এটা এমন একটা ইভেন্ট যেটা বাংলার মুসলমানদের কাছে আবহমান কাল থেকে একটা আবেগের জায়গা, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কারবালার যে ঘটনা, এটা সবার আবেগ এবং আগ্রহের একটা জায়গা। আবার এক মলাটে পুরোটাকে ঘটনা আকারে বিবৃত করার মতো কোনো বই তখন পর্যন্ত আসে নাই, বা এখন পর্যন্ত ওইভাবে কিন্তু খুব কম কাজই আছে।
আচ্ছা,
তো ফলে মানুষ স্বাভাবিকভাবে বইয়ের প্রচার বেশি আছে এবং এই বিষয়টার প্রতি তাদের আগ্রহ আছে। আবার এক মলাটে আছে, আবার গল্পের আকারে, মানে কাঠখোট্টা ইতিহাসের বইয়ের মতো না, একটা গল্প বা উপন্যাসের আকারে। এবং স্বাভাবিকভাবে তখন বিনোদন দেওয়ার মতো অনেক অনেক উপাদান আছে, ট্র্যাজেডি আছে, বিরহ আছে।
মানুষকে বিনোদন দেওয়ার মতন অনেক উপাদান আছে।
তখনকার মানুষ তো এগুলোই পছন্দ করতো এবং বই বইপত্রে তো তখন এত প্রাচুর্য ছিল না। এই জন্য আপনি দেখবেন যে আমাদের এখানে যে মাকসুদুল মোমিনিন, এটার যে ব্যাপক জনপ্রিয়তা, এরও কিন্তু বড় ধরনের কোনো কারণ, জনপ্রিয় হওয়ার মতো কারণ এই যুগে বুঝে আসতেছে না, কিন্তু ওই সময় সামাজিক প্রেক্ষাপটেই এটাকে জনপ্রিয় করে তুলছে।
হুম হুম। আচ্ছা, এই একই ধারাবাহিকতা আমরা দেখি যে আমাদের বর্তমান সময়ে মানে ইসলামের ইতিহাস বইপত্র যদি আমরা খুঁজি তো সেখানে দেখি যে ধরেন বিষাদ সিন্ধুর মধ্যে তো অনেক বিকৃতি আছে, সেটা আমরা জানি, এবং এটা বাংলাদেশে একজন লেখকের লেখা। কিন্তু অনেক ইদানিংকালে দেখা যায় যে ইউরোপিয়ান বিভিন্ন লেখকদের ইসলামের ইতিহাসের উপরে লেখা বা নবীজি সিরাতের উপরে লেখা বইপত্র বিভিন্ন মানে প্রকাশনাগুলো তারা এটা বাজারে নিয়ে আসছে, সেগুলো দেদারসে বিক্রি হচ্ছে, মানুষজন সেগুলো পড়ছেও। তো এইগুলোতে আসলে ইসলামের ইতিহাসকে অবিকৃতভাবে কতটুকু উপস্থাপনা করা হয় বা এর ভেতরে বিকৃতি কেমন, পরিমাণটা কেমন হয়, এই ব্যাপারে যদি একটা সামগ্রিক আপনার মূল্যায়ন বলতেন।
অমুসলিম অমুসলিম লেখকদের ইতিহাস চর্চার যে ধারা, মোটামুটি গত শতাব্দীর পঞ্চাশের দশক পর্যন্ত এটা ছিল তীব্র বিদ্বেষপূর্ণ এবং সেখানে ইতিহাসকে চরমভাবে বিকৃত করার একটা প্রবণতা তাদের বেশিরভাগের মধ্যে ছিল। এটা হচ্ছে একটা ধারা। আর এরপর থেকে তাদের অনেক গবেষকই তারা বস্তুনিষ্ঠ গবেষণা করার চেষ্টা করেন, ইসলামী ইতিহাসটাকে নিরপেক্ষতার সাথে বিচার করার চেষ্টা করেন। এখন বাংলায় যেগুলো অনুবাদ হয়েছে এর মধ্যে দুই ধরনের বইপত্রই আছে। কিছু আছে যে বইগুলো অনুবাদ না হওয়া অত্যন্ত প্রয়োজন ছিল বা সেটার প্রচার না হওয়া প্রয়োজন ছিল, তীব্র বিদ্বেষ ছড়ানো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের উপরে, সাহাবায়ে কেরামের উপরে, উম্মুল মুমিনিনদের উপরে। আমি এগুলোর নাম বলতেছি না, কারণ নাম বলাটা অনেক সময় প্রচারের একটা অংশ হয়ে যায়, কিন্তু এগুলো এমনকি দুঃখজনকভাবে এগুলো আমাদের রকমারিতে এগুলো আছে, বিভিন্ন সাইটে আছে, পিডিএফ আছে, নানাভাবে এগুলো মানুষ পর্যন্ত অ্যাক্সেস আছে এবং এগুলো এখনও বিক্রি হচ্ছে, প্রচারিত আছে।
প্রচারের কারণ হয়।
এবং সেখানে সবচেয়ে বড় কথা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তীব্র আঘাত আছে এবং এগুলোকে যদি কেউ অনুসরণ করে তাহলে ইসলামের উপরে আঘাত আপত্তি চলে আসবে। এগুলো হচ্ছে একটা ধারা, ওই ধারাটা বললাম না। আরেকটা ধারা আছে তুলনামূলক যেগুলো কাজগুলো বেশ ভালো এবং কিছুটা বস্তুনিষ্ঠতা। একটা ব্যাপার আমাদেরকে মাথায় রাখতে হবে যে একজন মুসলমান যার কাছে ঈমান আছে এবং তাওহীদের তাওহীদের উপর যার বিশ্বাস মজবুত, তার পৃথিবী দেখার দৃষ্টিভঙ্গিটা একরকম, আর যার কাছে ঈমান নাই তার কাছে পৃথিবী দেখার দৃষ্টিভঙ্গি টোটালি আরেক রকম। ফলে একজন অমুসলিম সে যদি নিরপেক্ষতার সাথে ইতিহাস লিখতে চায় তো সেই ইসলামী ইতিহাসে অনেক কিছু সে আসলে দিন শেষে বুঝতে পারবে না বা এটাকে সে ব্যাখ্যা করতে পারবে না, যেহেতু তার কাছে ঈমান নাই, যেটা ঈমানের কারণে একজন মুসলমান ব্যাখ্যা করতে পারে। তো ফলে এই ব্যাপারটা মাথায় রাখা উচিত যে নিরপেক্ষ ইতিহাসবিদদের লেখাগুলো তাদের ওই সীমাবদ্ধতার বাইরে উঠতে পারে না, যেটা একজন মুসলমান তার ঈমানের কারণে সহজে বুঝে ফেলতে পারে, কিন্তু সে ওই জিনিসটা পারে না। এরপর হচ্ছে ইতিহাসবিদদের তো অনেকগুলো স্কুল আছে, কেউ হেগেলের পদ্ধতিতে দ্বান্দ্বিকতার মাধ্যমে ইতিহাসকে ব্যাখ্যা করে, কেউ কেউ মার্কসের যে মতবাদ, মার্কসের চিন্তাধারা দ্বারা ব্যাখ্যা করে। ফলে তারা তাদের মতো করে ব্যাখ্যা করে। দিন শেষে নিরপেক্ষতা বলতে ব্যাপারটা তো অনেক ক্ষেত্রে আপেক্ষিক। একজন অমুসলিম যখন ইসলামী ইতিহাসকে দেখে, মুসলিম সমাজের উত্থান পতন, এটাকে সে ব্যাখ্যা করবে কি? ব্যাখ্যা করার কিছু টুলস তাদের কাছে আছে।
আর আমাদের কাছেও কিছু টুলস আছে। আমাদের টুলস হচ্ছে সুনানুল ইলাহিয়া, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে যেভাবে বিবৃত করেছেন কোনো জাতির উত্থান পতন সব কিছুকে, আমরা দেখি সেভাবে। ফলে এই বইগুলোর এই সীমাবদ্ধতাগুলো আমাদের মাথায় রাখতে হবে। আর এরপর হচ্ছে যে এখানে আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় যে বইটা সেটা হচ্ছে PK হিট্টির আরব জাতির ইতিহাস, যেটা চল্লিশের দশকে প্রকাশিত হয়েছে এবং বাংলা অনুবাদও অনেক আগে হয়ে গিয়েছে এবং এটা আমাদের এখানে প্রচুর পড়া হয়। আমাদের পাঠ্যপুস্তকগুলোও বেশিরভাগ এই বইটার অনুকরণেই লেখা, এটা অথবা সৈয়দ আমির আলীর বইয়ের অনুকরণে লেখা, এবং ছাত্ররাও বেশিরভাগ ক্ষেত্রে মানে ফার্স্ট রেফারেন্স হিসেবে এটাকেই গ্রহণ করে, এটাই পড়ে। তো এই বইটা লেখকের পরিশ্রম আছে, বইটাতে অনেক ভালো দিক আছে, কিন্তু পাশাপাশি এখানে অনেক বড় বড় বিকৃতি আছে। সাহাবায়ে কেরামের সামরিক অভিযান আল ফুতুহাতুল ইসলামিয়া, এটার উদ্দেশ্য কী ছিল, এখানে এটা নিয়ে একটা সন্দেহ সৃষ্টি করে দেওয়া হয়। উম্মুল মুমিনিন জাইনব রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহের যে ঘটনা, সেখানে নবীজির সাথে তার একটা সম্পর্ক, প্রেমের ভালোবাসার সম্পর্ক ছিল, যেটা অনেকে আপত্তি করতে চায়, এইদিকে সন্দেহ করে দেওয়া হয়। উমাইয়া আব্বাসী খেলাফতের খলিফাদের প্রতি সন্দেহ এবং তাদের অনেকের প্রতি যারা মদ পান করেননি তাদের প্রতিও মদ পানের অভিযোগ দিয়ে দেওয়া হয়। তো এই উপাদানগুলো PK হিট্টির বইটা তো আছে, কিন্তু এগুলোকে পর্যালোচনা করে পড়ানো হয় না, এটা একটা দুর্ভাগ্যজনক বিষয়, বা এটাকে চিহ্নিত করা হয় না। এর বাইরে আরও কিছু ভালো কাজ আছে যেগুলো বাংলা এখন অনুবাদ হয়নি, যেটা পশ্চিমা জগতেই হয়েছে, যেগুলো অনেক ভালো বই কিন্তু সেগুলো বাংলা অনুবাদ হয়নি। যেমন মার্শাল হডসনের বই the venture of Islam তিন খণ্ডে, এটা খুবই চমৎকার একটা বই। কিংবা আলবার্ট হুরানির যে কাজ, ইরা এম লপিদাসের যে কাজ, দুর্ভাগ্যজনকভাবে এগুলো বাংলায় আসে নাই। কিন্তু এগুলো আমরা মনে করি যে তাদের অন্যদের কাজের চাইতে এটা অনেক বেশি বস্তুনিষ্ঠ, অনেক বেশি গবেষণা এবং এখানে অনেক ডাইমেনশন আছে, ইতিহাসকে দেখার অনেকগুলো মাত্রা তারা একসাথে ব্যবহার করেছেন। তা আমি টোটাল জিনিসটা যেটা বলবো যে অমুসলিম লেখকদের যে বইগুলো বাংলায় আসছে, অনেক বেশি ভালো বই এখনও আসে নাই। যেগুলো আসছে একটা বড় অংশ হচ্ছে প্রোপাগান্ডামূলক, যেখানে এবং এটা পড়ে কেউ ইসলাম সম্পর্কে বিদ্বেষী হবে, এবং এটা যারা অনুবাদ করেছে আপনি দেখবেন এদের অনেকের অনুবাদক তারা হচ্ছে তীব্র সেকুলার অথবা সরাসরি নাস্তিক। যেমন একজন মারা গিয়েছে, নাস্তিক ছিল সাদুল্লাহ, জনকণ্ঠের বিখ্যাত কলাম লেখক ছিল, সে এরকম ইতিহাসের অনেকগুলো বই অনুবাদ করেছে। তো তার মানে এটার মাকসাদ কী হবে? এটার মাকসাদ অবশ্যই তারা জেনে বুঝে এটা করেছে। আর পাশাপাশি অন্য ইতিহাসের বই যারা অনুবাদ করেছেন, কিছু আছে উপন্যাস অনুবাদ করেছে যেটাকে অনেকে ইতিহাসের বই মনে করে পড়ছে, অথবা কিছু আছে যে সেগুলো মোটামুটি বস্তুনিষ্ঠ, কিন্তু যেহেতু তাদের দেখার দৃষ্টিভঙ্গির সাথে আমাদের দৃষ্টিভঙ্গি পার্থক্য, এই জন্য এটা থেকে একজন মুসলিম তার ইতিহাস সম্পর্কে জেনে তার যে অনুপ্রেরণা লাভ করা কিংবা আত্মপরিচয় নিয়ে গর্বিত হওয়া, ওই জিনিসটা ঠিক এখান থেকে এটা পরে উপলব্ধি হয় না আর কি।